আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। One Minute Madrasah YouTube চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ একটি পরীক্ষিত আমলের ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্রতিদিন কষ্ট করে যদি এই ছোট্ট বিশেষ দোয়াটি এগারো বার করে পড়েন, অন্তত দুইটা মিনিট সময় দিয়ে, রব্বুল আলামিন চাহে তো এই দোয়া পড়ার কয়েক ঘন্টার মধ্যেই আপনার মনের যে নেক আশাগুলো আছে সেগুলো পূরণের কোনো না কোনো একটা সুসংবাদ আপনি পাবেন। মনের মধ্যে বিশ্বাস নিয়ে আমলটি করলে রব্বুল আলামিন আপনাকে নিরাশ করবেন না ইনশাআল্লাহ। তাই অনুরোধ করছি মনোযোগ দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমরা এই ভিডিওটিতে যা দেখব, কিভাবে এই দোয়াটি পড়তে হয়, কখন ও কতবার পড়তে হয় এবং কিভাবে আপনি নিজেও এই বরকত পেতে পারেন। এই দোয়া শুধু আল্লাহ তাআলার কাছে আপনাকে সাহায্য চাওয়ার মাধ্যম নয় দিনী ভাই বোনেরা, এটি এমন একটি শক্তিশালী আধ্যাত্মিক অস্ত্র। ইনশাআল্লাহ ভিডিওটি শেষে আপনিও জানতে পারবেন কেন এই দোয়াটি এক ঘন্টার মধ্যেই ফলপ্রসূ হতে পারে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া। আশা করছি আপনারা যদি মনের মধ্যে বিশ্বাস নিয়ে এই দোয়াটির আমল করা শুরু করে দেন, রব্বুল আলামিন আপনারও মনের নেক আশা একটা সময় ইনশাআল্লাহ পূরণ করেই দেবেন, যা আপনি কল্পনাও করতে পারবেন না। আপনাদের সবার আগে আমি অনুরোধ করব এই দোয়াটি শিখে নেওয়ার জন্য, তারপরে আমি আপনাদেরকে ইনশাআল্লাহ নিয়ম সহকারে জানিয়ে দেব। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা মিন ফাদলিক, শুধুমাত্র এতটুকু একটি দোয়া আপনাকে নিয়ম মেনে পড়তে হবে। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা মিন ফাদলিক, এর অর্থই হচ্ছে হে আল্লাহ, আমি তোমার অনুগ্রহ প্রার্থনা করছি। এই দোয়াটি কখন কিভাবে পড়বেন তার বিস্তারিত আমি জানিয়ে দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন যেই সময়গুলোতে আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুল করে থাকেন সেই সময়গুলোতেই দোয়া করার। বিশেষ করে আসরের নামাজ আদায় করার পরে আপনারা এই দোয়ার আমলটি করতে পারেন এবং ফজরের নামাজের আগে কিংবা পরে এই দোয়ার আমলটি আপনারা করতে পারেন। অর্থাৎ এই সময়গুলো হচ্ছে দোয়া কবুলের সময় এবং রাতের নামাজ বা তাহাজ্জুদ নামাজের পরেও আপনারা এই দোয়াটি করতে পারেন। দোয়াটি করার নিয়ম হচ্ছে আপনারা যখনই দোয়াটি করবেন তখন প্রথমে অবশ্যই আসরের নামাজের পরে আদায় করলে আপনারা অবশ্যই কয়েকবার দরুদ শরীফ এবং ইস্তেগফার পড়ে নেবেন। দোয়াটি করার আগে অন্তত আলহামদুলিল্লাহ বা সূরা ফাতিহা অন্তত তিনবার পড়ে নেবেন এবং অবশ্যই দরুদ শরীফ অন্তত এগারো বার আগে পড়ে নেবেন। প্রত্যেকবার পড়ার পরে আপনারা অন্তর থেকে, মন থেকে নিজের যে চাওয়া পাওয়া সেগুলো আল্লাহ তাআলার কাছে বলবেন। অবশ্যই এভাবে বলার চেষ্টা করবেন জি আল্লাহ, ইয়া রহমান, তুমি আমার আশা পূর্ণ করো, তুমি সব কিছু করতে সক্ষম। অথবা এভাবে আপনারা বলতে পারেন যে আল্লাহ, এইটা যদি আমার জন্য কল্যাণকর হয় তবে তুমি আমাকে এটা দান করো। এভাবে আল্লাহ তাআলার কাছে চাইবেন।
নির্ধারিতভাবে নির্দিষ্ট করে আল্লাহ তাআলার কাছে না চাওয়াই ভালো। এভাবে আপনারা বলবেন, ইয়া আল্লাহ, যদি এটা আমার জন্য কল্যাণকর হয় তবে তুমি আজই তা কবুল করো, আমার জন্য মনের নেক আশা পূরণের কোনো না কোনো একটা সুসংবাদ দান করো। এভাবে আপনারা আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। অবশ্যই আবারও বলছি, মনের মধ্যে যদি শতভাগ বিশ্বাস থাকে আল্লাহ তাআলা আপনার দোয়া কখনোই ফেরাবেন না। অসংখ্য দিনী ভাই বোনেরা এই আমল করে আপনাদের তাদের মনের নেক আশা পূরণ হয়েছে। আপনারাও মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে যদি আমলটি করেন, আল্লাহ তাআলা আপনারও মনের নেক আশা পূরণ করবেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, দোয়াই হলো মুমিনের অস্ত্র। যিনি আল্লাহকে ডাকেন আল্লাহ রব্বুল আলামিন তাকে তিনভাবে পুরস্কৃত করেন। যে যেটি চেয়েছে তাকে তার চাওয়া সঙ্গে সঙ্গে পূরণ করে দেন, দিয়ে দেওয়ার পরে, এবং তার চাওয়ার চেয়েও ভালো কিছু তাকে দান করেন অথবা বিপদ দূর করেন। আল্লাহ তাআলার কাছে তাই দোয়াই হচ্ছে আমাদের জন্য অস্ত্র। আল্লাহ তাআলার সাথে সম্পর্ক স্থাপনের জন্য আমরা প্রতিদিন দোয়া করার চেষ্টা করব। আর এই হাদিস থেকে বোঝা যায় যে আমাদের দোয়া সর্বদা আল্লাহ তাআলার কাছে পৌঁছাতেই থাকে, যদি আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখা হয়, ধৈর্য রাখা হয় এবং দোয়ার আগে অন্তত কয়েকবার দরুদ শরীফ, ইস্তেগফার এবং যদি সম্ভব হয় সূরা ফাতিহাও পড়ে নেওয়া যায় এবং নিয়মিত নামাজ ও ভালো কাজ চালিয়ে যাওয়া হয়, রব্বুল আলামিন আমাদেরও মনের নেক আশা ইনশাআল্লাহ পূরণ করেই দেবেন। অসংখ্য দিনই ভাই বোন এই আমলটি করে মনের নেক আশা পূরণের সুসংবাদ পেয়েছেন। কেউ বা আসরের নামাজের পরে দোয়াটি এগারো বার করে পড়েছেন, কেউ বা ফজরের নামাজের আগে বা পরে এগারো বার করে পড়েছেন, কিংবা কেউ বা ইয়া ফাত্তাহু ইয়া রায্যাক এর সঙ্গে আরও তিনবার এই দোয়াটিও পাঠ করেছেন। এটা হলো হে দরজা খোলার মালিক, হে রিজিক দানকারী। এটিও অত্যন্ত শক্তিশালী একটি পাওয়ারফুল ছোট্ট দোয়া, ইয়া ফাত্তাহু ইয়া রায্যাক। এরভাবে এটাও আপনারা পড়তে পারেন। অবশ্যই আপনাদের কাছে অনুরোধ করব, আবারও বলছি, যদি সম্ভব হয় আপনারা দোয়াটি পড়ার আগে অন্তত দুই রাকাত নফল নামাজ আদায় করে নেবেন। তারপরে অন্তত দরুদ শরীফ এগারো বার পাঠ করবেন। যে কোনো দরুদ আপনি পড়তে পারেন, চাইলে ছোট দরুদ যেগুলো আমি শিখিয়ে দেই, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ, এভাবে অন্তত এগারো বার দরুদ শরীফ পাঠ করবেন। যদি পারেন সারা দিনে অন্তত একশত বার করে ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, অথবা সাইয়্যিদুল ইস্তেগফার যদি পারেন তাহলে সাইয়্যিদুল ইস্তেগফারও পাঠ করার চেষ্টা করবেন। আপনাদের কাছে অনুরোধ করছি দিনী ভাই বোনেরা, এটি একটি পরীক্ষিত আমল, যদি পারেন তাহলে একবার হলেও আমলটি করে আল্লাহ তাআলার কাছে ধৈর্য সহকারে চাইবেন, ধৈর্য ধরবেন, আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখবেন, কখনো তাড়াহুড়া করবেন না। দোয়ার আগে যেগুলো আমলের কথা বললাম, দরুদ শরীফ পড়বেন, ইস্তেগফার পড়বেন, যদি সম্ভব হয় সূরা ফাতিহা পড়বেন, নিয়মিত নামাজ ও ভালো কাজ চালিয়ে যাবেন।
তাহলে ইনশাআল্লাহ ধৈর্য সহকারে যদি আমলটি করা হয়, অন্তরের বিশ্বাস যদি আপনার শক্ত থাকে, তাহলে দোয়াটি পড়ার সময় যদি আপনি পূর্ণ ভরসা রাখেন যে আল্লাহ আমার দোয়া শুনছেন, আমার দোয়া কবুল করবেনই করবেন, আমার জন্য যদি এটা কল্যাণকর হয় তবে আল্লাহ তাআলা আমার মনের নেক আশা পূরণ করে আমাকে এর সুসংবাদ দান করবেনই করবেন। তাই এইভাবে নিয়ত করে আমলটি করবেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে অন্তত নিয়ত করুন এবং যেই আমলটির কথা বললাম, অর্থাৎ প্রথমে দরুদ শরীফ, ইস্তেগফার এবং সূরা ফাতিহা পড়ে নেবেন, তারপরে এগারো বার অন্তত বলবেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, এভাবে এগারো বার পড়বেন। আর যদি পারেন এর সঙ্গে আপনি অন্তত আরও তিনবার ছোট্ট আল্লাহ তাআলার পবিত্র গুণবাচক নাম ইয়া ফাত্তাহু ইয়া রায্‌যাকু, ইয়া ফাত্তাহু ইয়া রায্‌যাকু, ইয়া ফাত্তাহু ইয়া রায্‌যাকু, এভাবেও এটা পড়তে পারেন। রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনাদেরও মনের নেক আশা পূরণ করে দিক, আমরা এটাও দোয়া করি। অসংখ্য দিনী ভাই বোন বিশ্বাস রেখে আমলটি করেছেন, আল্লাহ তাআলা তাদেরকে নিরাশ করেননি, আপনাকেও ইনশাআল্লাহ নিরাশ করবেন না। ভিডিওটিতে লাইক দিয়ে comment সেকশনে অন্তত আমিন লিখে অন্তত নিয়ত করুন। ভিডিওটি আপনার নিকট আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিবারের সঙ্গে শেয়ার করুন। অবশ্যই কমেন্টে অন্তত আলহামদুলিল্লাহ লিখতে পারেন, ইনশাআল্লাহ লিখতে পারেন। আল্লাহ তাআলা এগুলোর মাধ্যমে আপনার মনের নেক আশা পূরণ করতে পারেন। আপনার এই কমেন্টটি অসংখ্য দিনী ভাই বোন যখন পড়বেন এর সওয়াবও আপনি পাবেন। তাই কমেন্টে অন্তত আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ এই আমলগুলো করুন। আপনাদের কাছে অনুরোধ করছি, নতুন আমলের ভিডিওগুলো যাতে করে আমরা যখনই দেব তখনই পেয়ে যান, তার জন্য অবশ্যই চ্যানেলটি যেভাবে সাবস্ক্রাইব করা দেখাচ্ছি, অর্থাৎ এই সাবস্ক্রাইব লেখা বাটনটি এই ভিডিওটির নিচেই আপনি দেখতে পাবেন, এই বাটনটির উপরে একবার চাপ দিয়ে রেখে দিন। আল্লাহ তাআলার কাছে আমরা মন থেকে দোয়া করি, যারা ভিডিওটি দেখলেন এই ছোট্ট আমলটির ওসিলায় অসংখ্য দিনী ভাই বোনের মনের নেক আশা আল্লাহ তাআলা পূরণ করেছেন, আলহামদুলিল্লাহ আপনারাও যেন মনের নেক আশা পূরণ করেন। তাই আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে আমরা দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন যেন আপনাদেরকে নিরাশ না করেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রত্যেকেই প্রত্যেকের জন্য দোয়া করুন। comment সেকশনে আল্লাহ তাআলা যেন আমাদের সকলের দোয়া কবুল করেন, ফেরেশতারা যেন আমাদের জন্য দোয়া করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।